আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় আজ দেশের আটটিরও বেশি জেলা আক্রান্ত। এ যেন এক বন্যার তাণ্ডব শুরু হয়েছে। বন্যার বিষয়ে আমরা সকলেই মোটামুটি অবগত রয়েছি। লাখো মানুষের ঘরবাড়ি ভেসে গেছে, দিক দিগন্ত ফসলের ক্ষেত ধ্বংস হয়েছে, হাজারো কোটি টাকার ব্যবসা আজ পানির নিচে। এই মুহূর্তে আমাদের সকলের একটাই কাজ, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো, তাদের দুঃখের সঙ্গী হওয়া, তাদের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করা। হে আল্লাহ, আপনি এই দুঃখী মানুষদের উপর রহম করুন, আমাদের উপর রহম করুন, আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দিন। আপনি আমাদের জন্য উত্তম আশ্রয় ও রিজিকের ব্যবস্থা করুন, আমাদেরকে এই বন্যা থেকে মুক্তি দান করুন। হে আল্লাহ, পুরো বিশ্বকে এই ধরনের বিপদ থেকে রক্ষা করুন আর আমাদেরকে আপনার সঠিক পথে পরিচালিত করুন। এই দুর্যোগ বারবার দেখেও আমাদের হুঁশ হয় না। এই তো কিছুদিন হলো আমরা করোনা থেকে মাত্র উঠে আসলাম। চোখের সামনে শত শত মানুষকে করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করতে দেখেছি আমরা। চোখের সামনে এসব দেখেও আমাদের মৃত্যুর কথা আমরা একেবারেই যেন ভুলে যাই। ভুলে যাই কিয়ামতের দিন আমাদেরকে এক রবের কাছে আমাদের সকল কার্যক্রমের জন্য জবাব দিতে হবে। নির্বিঘ্নে করে যাই দুর্নীতি, অনাচার, এবং তাতে একটু আচরও কাটে না আমাদের মনে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন।